আমার সন্ধ্যার নিউ লাইভে আপনাদেরকে স্বাগতম। আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কে কোথা থেকে রয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। সন্ধ্যার নিউ লাইভে আপনাদেরকে স্বাগতম। রাতের আড্ডা আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা লাইভে যুক্ত হয়ে যান। কে কোথাতে দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন আপনারা। লাইভে যুক্ত হয়ে যান আপনারা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। কোথাতে দেখতেছেন আপনারা? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন এবং কোথাতে দেখতেছেন আমাদের এই রাতের আড্ডা লাইভে যে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কি অবস্থা সকলের? আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন এবং কোথাতে দেখতেছেন। এবং যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। কোথাতে দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে জানিয়ে দিন আপনারা কোথাতে দেখতেছেন, অবশ্যই লাইভে যুক্ত হবেন।
যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। কোথা থেকে দেখতেছেন আপনারা লাইভে অবশ্যই কমেন্ট করুন। রাতের আড্ডা নিউ লাইভে আপনাদেরকে স্বাগতম। এবং যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনাদেরকে লাইভে যুক্ত হবেন আপনারা, এবং কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। কোথা থেকে দেখতেছেন আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভ করবেন, লাইভে যুক্ত হয়ে যান। অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন আপনারা যে যেখান থেকে দেখতেছেন। রাতের আড্ডা নিউ লাইভে আপনাদেরকে স্বাগতম। কিছু পর রয়েছে ধামাকা। আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন। আপনাদেরকে লাইভে আপনাদেরকে স্বাগতম। এবং কিছু পর রয়েছে ধামাকায় ধামাকায় আপনারা সকলেই যুক্ত হয়ে যান লাইভে এবং কমেন্ট করুন কোথাতে দেখতেছেন। কিছুক্ষণ পর রাতের নিউ লাইভে আড্ডা চলবে, আপনারা সকলেই যুক্ত হয়ে যান এবং লাইক কমেন্ট করুন। ধন্যবাদ। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভে আড্ডা হবে, লাইভে যুক্ত হয়ে যান আপনারা। রাতের নিউ লাইভ আড্ডা, আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। লাইভে যুক্ত হয়ে যান। রাতের নিউ লাইভ আড্ডা, লাইভ নিউ লাইভ আড্ডা, সকলে যুক্ত হয়ে যান এবং কমেন্ট করুন কোথাতে দেখতেছেন আপনারা। এবং রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্টের উত্তর দিব আপনাদেরকে। এবং রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। কিছুক্ষণ পর রয়েছে ধামাকা এবং এই ধামাকায় আপনারা সকলেই আমন্ত্রিত।
রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। এবং কিছুক্ষণ পরে রয়েছে ধামাকা। এই ধামাকা দেখতে চাইলে অবশ্যই লাইভে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন এবং আমার কথা কি শোনা যাচ্ছে আপনারা কমেন্ট করুন। এবং রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। এবং কিছুক্ষণ পর রয়েছে ধামাকা। এই ধামাকা দেখতে চাইলে অবশ্যই লাইভে যুক্ত থাকুন এবং পুরো লাইভটি দেখতে থাকুন। এবং পাশে লাইক অপশান আছে, অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। এবং রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। এবং কে কোথাতে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্ট করুন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটি কমেন্ট করুন এবং আপনাদেরকে কমেন্ট পড়ব। রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। এবং রাতের নিউ লাইভে রাতের ধামাকা রয়েছে, আপনারা সব লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটি দেখতে থাকুন। এবং যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলের? সকলেই ভালো আছেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং লাইভে যুক্ত হয়ে যান আপনারা অবশ্যই। জাহাঙ্গীর শুভকামনা অবশ্যই ভাই। এবং কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদেরকে কমেন্ট ধরে আপনাদেরকে সাপোর্ট করব এবং আপনারা আমাদেরকে পাশে থাকবেন, আপনাদের পাশে আমরা রব। এবং লাইভে যুক্ত হয়ে যান। রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। প্রথম লাইভ করতেছি, আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান। এবং যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন কোথা থেকে দেখতেছেন আপনারা, লাইভে যুক্ত হয়ে যান সকলেই। রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। এবং কোথাতে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্ট করুন। কোথাতে দেখতেছেন রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম এবং লাইভটি কমেন্ট করুন।
রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম এবং কে কোথাতে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্ট করুন এবং আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদেরকে সাপোর্ট করব। রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম এবং কোথাতে দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করুন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভে কমেন্ট করুন এবং কোথা থেকে দেখতেছেন আপনারা। রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম এবং কমেন্ট করুন কোথা থেকে দেখতেছেন আপনারা। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটি কমেন্ট করুন। রাতের নিউ লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন এবং যে যেখান থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্ট করবেন।